প্রিপেইড মিটারে একই সমান বিদ্যুৎ ব্যবহারের পরেও মাসের প্রথমে কম কাটলেও মাসের শেষে বিল বেশি কাটে কেন? প্রতিদিন কিভাবে টাকা কাটে, মাসের কোন সময়ে চার্জ কাটে, অতিরিক্ত মেসেজ এবং না আসার উপায়, ওভারলোডে জরিমানা, ওভারলোডে মিটারের সমস্যা, এই সকল বিষয় আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। পোস্টপেড ও প্রিপেড মিটারে বিদ্যুৎ রেট একই এবং বর্তমানে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রজ্ঞাপন অনুযায়ী এলটিএ আবাসিক গ্রাহকের ক্ষেত্রে লাইফলাইন অর্থাৎ শূন্য থেকে পঞ্চাশ ইউনিট গ্রাহকের বিদ্যুৎ রেট চার টাকা তেষট্টি পয়সা। এরপর প্রথম ধাপ এক থেকে পঁচাত্তর ইউনিট পর্যন্ত বিদ্যুৎ রেট পাঁচ টাকা ছাব্বিশ পয়সা। দ্বিতীয় ধাপে ছিয়াত্তর থেকে দুইশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ রেট সাত টাকা বিশ পয়সা। তৃতীয় ধাপে দুশো এক থেকে তিনশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ রেট সাত টাকা উনষাট পয়সা। চতুর্থ ধাপে তিনশো এক থেকে চারশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ রেট আট টাকা শূন্য দুই পয়সা। পরবর্তী ধাপে পঞ্চম ধাপ চারশো এক থেকে ছয়শো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ রেট বারো টাকা সাতষট্টি পয়সা। ষষ্ঠ ধাপে ছয়শো ইউনিটের ঊর্ধ্বে বিদ্যুৎ রেট চোদ্দো টাকা একষট্টি পয়সা। বিদ্যুৎ ব্যবহারের পর বিদ্যুৎ রেট পরিবর্তন হয়। ডিমান্ড চার্জ আবাসিকের ক্ষেত্রে প্রতি কিলোওয়াট বিয়াল্লিশ টাকা। এখন প্রিপেড মিটারে একই সমান বিদ্যুৎ ব্যবহারে মাসের প্রথমে কম কাটলেও মাসের শেষে বিদ্যুৎ বিল বেশি কাটে কেন? চলুন বিস্তারিত জেনে নিই। ধরুন রহিম সাহেব সাতশো পঞ্চাশ ইউনিট মাসে বিদ্যুৎ ব্যবহার করেন এবং এভারেজে দৈনিক পঁচিশ ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেন। যদিও কোনো দিন সাতাশ, আঠাশ, আবার কোনো দিন বাইশ তেইশ ইউনিট ব্যবহার করেন। বোঝানোর ক্ষেত্রে ধরে নিলাম এভারেজে পঁচিশ ইউনিট ব্যবহার করেন। বিদ্যুৎ রেটের প্রথম স্ল্যাব বা স্টেপে রেঞ্জ শূন্য থেকে পঁচাত্তর, এখানে পঁচাত্তর ইউনিট পর্যন্ত রেট পাঁচ টাকা ছাব্বিশ পয়সা হিসেবে তিনশো চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা খরচ হয়, যা প্রতিদিন পঁচিশ ইউনিট হিসেবে এক তারিখ থেকে তিন তারিখ পর্যন্ত তিনি দৈনিক একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা খরচ করছেন। এরপরে দ্বিতীয় স্টেপ ছিয়াত্তর থেকে দুইশো একশো পঁচিশ ইউনিট রেট বেড়ে সাত টাকা বিশ পয়সা হিসেবে বিল হবে নশো টাকা, যা চার তারিখ থেকে আট তারিখ পর্যন্ত প্রতিদিন পঁচিশ ইউনিট হিসেবে একশো আশি টাকা করে আসবে। তারপরের স্টেপ দুশো এক থেকে তিনশো একশো ইউনিট রেট বেড়ে সাত টাকা উনষাট পয়সা হিসেবে বিল হবে সাতশো উনষাট টাকা, যা নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত দৈনিক একশো উননব্বই টাকা পঁচাত্তর পয়সা করে কাটছে। পরবর্তীতে ফোর্থ স্টেপ তিনশো এক থেকে চারশো একশো ইউনিট রেট আট টাকা শূন্য দুই পয়সা আটশো দুই টাকা বিল হয়, যা তেরো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত দৈনিক দুশো টাকা পঞ্চাশ পয়সা হিসেবে কাটে। এরপর ফিফথ স্টেপ চারশো এক থেকে ছয়শো দুশো ইউনিট রেট বেড়ে বারো টাকা সাতষট্টি পয়সা হিসেবে দুই হাজার পাঁচশো চৌত্রিশ টাকায় সতেরো তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত প্রতিদিন পঁচিশ ইউনিট হিসেবে তিনশো ষোলো টাকা পঁচাত্তর পয়সা কাটছে। সবশেষে সিক্স স্টেপ ছশো ইউনিটের উপরে রেট চোদ্দো টাকা একষট্টি পয়সা হিসেবে পঁচিশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত একশো পঞ্চাশ ইউনিটের দাম দুই হাজার একশো একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, যা দৈনিক তিনশো পঁয়ষট্টি টাকা পঁচিশ পয়সা হিসেবে কাটছে।
দেখুন, রহিম সাহেব প্রতিদিন একই পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করেছে।
কিন্তু Slab change হওয়াতে রেট বাড়ছে। বিদ্যুৎ ব্যবহারের উপর রেট পরিবর্তন হয়। এখন দেখুন, মাসের প্রথমে পঁচিশ ইউনিট কাটত একশো একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, শেষে পঁচিশ ইউনিট কাটে তিনশো পঁয়ষট্টি টাকা পঁচিশ পয়সা। আশা করি মাসের প্রথমে কম ও শেষে বিল বেশি কাটায় অভিযোগের হিসাবটা বুঝতে পেরেছেন। এই জন্য বিদ্যুৎ ব্যবহারে যত মিতব্যয়ী হবেন, প্রথম দিকের স্ল্যাবে রাখার চেষ্টা করলে বিল তত কম আসবে। এবার চলুন দেখে নেই Dpdc prepaid meter গ্রাহকের যে কোনো এক মাসের প্রতিদিনের বিদ্যুৎ ব্যবহারের হিসাব।
আমরা একজন গ্রাহকের জুলাই মাসের একটি স্টেটমেন্ট নিয়েছি, যেখানে উনি সারা মাসে তিনশো ছয় দশমিক এক পাঁচ ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছে। আসুন জেনে নেই এই গ্রাহকের কোন দিন কত টাকা ইউনিট প্রতি বিল কাটা হয়েছে। এক জুলাই দুই হাজার চব্বিশ তিনি নয় দশমিক তিন দুই ইউনিট বিদ্যুৎ ব্যবহার করেছে, যেখানে সর্বমোট তেতাল্লিশ টাকা পনেরো পয়সা বিল কেটেছে। তাহলে দেখা যায় ইউনিট প্রতি চার টাকা তেষট্টি পয়সা বিল কেটেছে, যা আমরা বিদ্যুৎ রেটের প্রথম স্ল্যাবে দেখতে পাই। এভাবে জুলাই পাঁচ তারিখ পর্যন্ত পঁয়তাল্লিশ দশমিক এক তিন ইউনিট বিদ্যুৎ চার টাকা তেষট্টি পয়সা হিসেবে বিল কেটেছে। পরের দিন ছয় জুলাই বারো দশমিক ছয় তিন ইউনিট দুশো আঠারো টাকা সাতাশি পয়সা কাটছে দেখালেও জেনে রাখা ভালো, ডিমান্ড চার্জ ও মিটার রেন্ট প্রতি মাসের ছয় তারিখে কেটে নেয়। এজন্য এখানে ওই গ্রাহকের আবাসিক দুই কিলোওয়াটের জন্য চৌরাশি টাকা এবং মিটার রেন্ট চল্লিশ টাকা, মোট একশো চব্বিশ টাকা কাটে। ওই দিনে লাইফলাইন পঞ্চাশ ইউনিট ক্রস হওয়ায় পাঁচ টাকা ছাব্বিশ পয়সা ইউনিট রেট কাটবে এবং পূর্বের স্ল্যাবে যে টাকা কম কেটেছে তা অ্যাড হবে। হিসাবটা এমন।
পরবর্তী সাত এবং আট তারিখে পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ পয়সা ইউনিট রেটে কাটে। আট তারিখে বাকি ইউনিট Slab change হওয়ায় ষাট টাকা বিশ পয়সা হিসেবে কাটে। নয় তারিখ আট দশমিক ছয় দুই ইউনিট ব্যবহারে বাষট্টি টাকা সাত পয়সা কেটেছে, যা ইউনিট প্রতি ষাট টাকা বিশ পয়সা করে কাটে। এভাবে নয় তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত পঁচাত্তর ইউনিট থেকে দুশো ইউনিট পর্যন্ত প্রতি ইউনিট ষাট টাকা বিশ পয়সা করে কেটেছে। আঠারো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত Slab change হওয়ায় বাকি ইউনিট ষাট টাকা উনআশি পয়সা রেট হিসেবে কাটে। এরপরে চব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দুশো থেকে তিনশো ইউনিট স্ল্যাব অনুযায়ী ষাট টাকা উনষাট পয়সা হিসেবে প্রতি ইউনিট রেট বিল কাটে এবং একত্রিশ তারিখে তিনশো ইউনিটের উপরে যাওয়ায় তিনশো থেকে চারশো ইউনিট স্ল্যাবে আট টাকা শূন্য দুই পয়সা হিসেবে প্রতি ইউনিট কাটে। একত্রিশ তারিখের পরে অন্য মাসের এক তারিখে আবার নতুন করে এক ইউনিট থেকে হিসাব শুরু হবে। ঠিক এমনভাবে পোস্টপেড মিটারের হিসাব করা হয়। এখন অনেকের প্রশ্ন, মাসের অতিরিক্ত মেসেজ আসে কেন? আপনার মিটারের বকেয়া অ্যামাউন্ট থাকলে মেসেজ যাবে, বকেয়া না থাকলে মেসেজ যাবে না। আজকে এ পর্যন্তই। আপনার কোনো মন্তব্য ও জানা থাকলে কমেন্টসে জানাতে পারেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আল্লাহ হাফেজ।